হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tithi Zaman from RA Genuine Leather. RA Genuine Leather মানে হচ্ছে শতভাগ চামড়া জাতীয় পণ্য। আমরা কিন্তু লেদার ব্যতীত অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি না। সো আজকে আমি চলে এসেছি আপনাদেরকে আবার আমাদের আউটলেটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে। আমাদের আউটলেট কিন্তু এখন নতুন ডেকোরেশনে সুসজ্জিত। সো আপনারা যদি সবকিছু দেখতে চান তাহলে কিন্তু আমার পুরো ভিডিও সাথেই থাকতে হবে। এন্ড আমাদের আউটলেটের লোকেশনটি হচ্ছে পপুলার হসপিটালের অপোজিটে, লাকসাম রোড, কুমিল্লা। তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক।
খুব সুন্দর করে এখানে শুজ আছে, তারপর এখানে রেগুলার ইউজের জন্য স্যান্ডেল টাইপের জুতা রাখা আছে। এটা হচ্ছে যে জুতাটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এই সাইডে খুব সুন্দর করে যেমন জুতা ডিসপ্লেতে রাখা আছে, তার পাশাপাশি আপনারা যদি দেখেন তাহলে এই কর্নারে কিন্তু খুব সুন্দর করে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর জুতা এখানে ডিসপ্লে করে রাখা আছে। লাইক এখানে রেগুলার ইউজের জন্য স্যান্ডেল আছে, তারপর এখানে ভ্যারাইটিস রকমের কালেকশন আছে, আর অনেক সুন্দর সুন্দর কালারও কিন্তু আছে। আপনারা যারা যেই কালার পছন্দ করেন, যেমন এখানে হোয়াইট কালার আছে, তারপর ডার্ক ব্রাউন কালার আছে, তারপর এখানে হালকা একটু লাইট ব্রাউন কালারের মধ্যে আছে। এন্ড আমি যদি আপনাদেরকে এটা দেখাই, এই জুতাটা কিন্তু অনেক বেশি সুন্দর। যারা কিনা একটু ফ্যাশনেবল জুতা চাচ্ছে তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এখানে প্রত্যেকটি জুতা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম আমাদের নিজস্ব ব্র্যান্ডের অর্গানিক জেনুইন লেদারের। তার পাশাপাশি এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এই সামারের জন্য। এন্ড আপনারা যদি একটু ভালোভাবে দেখেন, এই সাইডেও কিন্তু খুব সুন্দর করে জুতা ডিসপ্লেতে রাখা আছে। আপনি দেখেন আপনাদেরকে এই স্যান্ডেলটা খুব সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু সামারের জন্য একদম পারফেক্ট। এই যে এটা হচ্ছে জুতাটা। আর আপনারা কিন্তু আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ মধ্যে থাকছে আমাদের এখানে।
তার পাশাপাশি কিন্তু আমাদের এখানে খুব ছোট ছোট কার্ড হোল্ডার আছে। এগুলো কিন্তু আপনারা একদম অর্গানিক জেনুইন লেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি জিনিসই কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ ভিতরে থাকছে। সো আপনারা যদি দেখেন এখানে
দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কালারের কিন্তু ওয়ালেট রাখা আছে। যেমন এই ওয়ালেটটা, যেটা কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা যারা কিনা চান যে একটু সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ালেট নেবেন, তারা কিন্তু আমাদের এখান থেকে দেখতে পারেন। এন্ড এখানে ভিতরে যে চেম্বার গুলো, এগুলো কিন্তু ভালো স্পেস আছে এটার ভিতরে। এখানে খুব সুন্দর সুন্দর চাবি রিং পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি। এই যে ভিতরে স্পেসটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে, কিন্তু এখানে ভিতরে আপনারা অনেক কিছু এখানে আটকে রাখতে পারবেন। এটা কিন্তু একদম পেয়ে যাচ্ছেন অর্গানিক জেনুইন লেদারের ভিতরে, মানে ছোটর মধ্যে কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে এটা। সো এটা ছিল এখানে চাবি রিং। তার পাশাপাশি আপনারা কিন্তু এখানে এরকম ছোট ছোট চাবি রিং গুলো পেয়ে যাবেন, একদম অর্গানিক জেনুইন লেদারের ভিতরে থাকছে। সবগুলো কিন্তু আপনারা লেদারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। বা 2 লেয়ার 3 লেয়ারের এখানে বেল্ট রাখা আছে। আমি যদি আপনাদেরকে একটা দেখাই, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এই বেল্ট গুলো। তার পাশাপাশি এই যে বকলেস গুলো, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মেটাল এখানে ইউজ করা হচ্ছে। এগুলো কিন্তু ইজিলি নষ্ট হবে না, ঠিক আছে? সো তার পাশাপাশি আমি দেখো চলে আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিসপ্লেতে ব্যাগ রাখা আছে অনেক সুন্দর সুন্দর কালারে, মানে কালারফুলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার, রেড কালার, তারপর হচ্ছে যে একটু চকলেট কালার। এই ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা কিন্তু চাইলে যারা চাচ্ছেন যে একটু বড় সাইজের ব্যাগ নেবেন, একটু কোয়ালিটি সম্পন্ন এই ব্যাগগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু যে কোনো আউটফিটের সাথে খুব সুন্দরভাবে ম্যাচ হয়ে যায়। পিছনে কিন্তু খুব সুন্দর করে অনেক রকমের জুতা সাজানো আছে। সো আপনারা কিন্তু এখানে আসলে আমাদের এখানে অনেক রকমের কালেকশন পেয়ে যাবেন। লাইক এই কর্নারে কিন্তু খুব সুন্দর করে আপনারা দেখতেই পাচ্ছেন এই শুজগুলো ডিসপ্লেতে দেওয়া আছে। এগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল, তার পাশাপাশি অনেক বেশি লং লাস্টিং এর মধ্যে থাকছে, কারণ যেহেতু সবগুলো হচ্ছে যে একদম অর্গানিক জেনুইন লেদারের মধ্যে। সো ক্যামেরাম্যান আপনি যদি আমার সাথে আসেন, এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এখানে প্রত্যেকটি জুতা একদম যত্ন সহকারে সাজানো আছে। সো আপনারা এসে সবকিছু চেক করে দেন পারচেস করতে পারবেন। আপনাদের পছন্দ মতো সাইজ, কালার সবকিছু দেখে শুনে দেন আপনারা এখান থেকে নিবেন। সো এই কর্নারে আপনারা যেমন দেখতে পাচ্ছেন, তার পাশাপাশি আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর লেডিস হিল। এগুলো কিন্তু একদম থাকছে যে লাইট ওয়েটের ভিতরে খুব সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন, যে কোনো আউটফিটের সাথে কিন্তু খুব সুন্দরভাবে পেয়ার করে পড়তে পারবেন। এন্ড এগুলো হচ্ছে পিওর সোলের মধ্যে থাকছে। এন্ড যে হিলটা, এর লেন্থটা কিন্তু আপনারা যে কোনো আউটফিটের সাথে খুব ইজিলি ক্যারি করতে পারবেন। এটা ছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই কালারটা, যারা কিন্তু একটু ফ্যাশনেবল হিল পরতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হিলটা। শুধু এটা না, এটা ছাড়া আমাদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর হিলের কালার এন্ড ডিজাইন অ্যাভেলেবেল আছে। যদি আপনি একটু এদিকে চলে আসেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই কর্নারে আসলে তাহলে দেখতে পাবেন এখানে খুব সুন্দর করে ডিসপ্লের মধ্যে হিলগুলো রাখা আছে। লাইক এখানে সিলভার কালার আছে, তারপর একটু বেজ কালারের মধ্যে আছে, অনেক রকমের কালারের শুজ আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর লোফারের কালেকশন পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে যে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা লোফার। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন দেখতেই পাচ্ছেন জুতাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল এর ভিতরে থাকছে। এন্ড প্রত্যেকটি জুতার ভিতরে কিন্তু আপনারা আমাদের নিজস্ব ব্র্যান্ডের লোগো পেয়ে যাবেন। আপনারা সবকিছু চেক করে দেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এন্ড যার যে সাইজ প্রয়োজন আপনারা আমাদের আউটলেটে এসে ট্রায়াল দিয়ে দেখতে পারবেন।
RA genuine leather, যেখানে আভিজাত্য, স্থায়িত্ব এবং আস্থার নির্ভরযোগ্য সমন্বয়। সকলের জন্য ফ্যাশন সচেতন মহলে চামড়ার পণ্য কেবল একটি অনুষঙ্গ নয়, বরং আভিজাত্য, রুচি ও স্থায়িত্বের এক অনন্য পরিচায়ক। এটি শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা কারুশিল্পের প্রতি শ্রদ্ধাবোধের এক সার্থক প্রতিফলন। তবে বর্তমান বাজারে প্রায়শই ভেজাল বা নিম্নমানের চামড়ার পণ্য ছড়াছড়ি দেখা যায়, যা এই ঐতিহ্যবাহী শিল্পের প্রতি গ্রাহকদের আস্থা ক্ষুণ্ণ করে। এমন এক পরিস্থিতিতে সততা ও গুণগত মান এবং গ্রাহকের সন্তুষ্টিকে মূল ভিত্তি করে পথ চলা শুরু করেছে RA genuine leather. RA genuine leather শুধু আসল চামড়া ব্যবহার করেই থেমে থাকে না, তারা পণ্যের ব্যবহারিক আরাম ও স্থায়িত্বের উপর সমান গুরুত্ব দেয়।
আমাদের পণ্য তৈরিতে ব্যবহৃত হয় অর্গানিক লেদার, যা প্রাকৃতিক উপায়ে প্রক্রিয়াজাত হওয়ার পণ্যকে দুর্গন্ধমুক্ত রাখে এবং ওজনে হালকা করে তোলে। অর্গানিক পদ্ধতিতে প্রস্তুত হওয়ায় এই চামড়ার পণ্যগুলো স্বাস্থ্যসম্মত এবং দীর্ঘস্থায়ী আরাম নিশ্চিত করে। বিশেষ করে জুতার ক্ষেত্রে আরাম এবং দীর্ঘস্থায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আমাদের ব্র্যান্ডের প্রধান বৈশিষ্ট্য।
আমাদের বৈচিত্র্যময় পণ্য তালিকায় রয়েছে পুরুষদের জন্য sandal shoe, casual shoe, belt, official shoe, half shoe, loafer, party shoe, formal shoe, side bag, mobile bag, money bag.
এবং মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডব্যাগ, স্কুল ব্যাগ, পার্স। শিশুদের জন্য ছেলে বাচ্চাদের লোফার, মেয়েদের স্যান্ডেল শুজ।
তার পাশাপাশি এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন semi loafer. Okay, semi loafer পেয়ে যাচ্ছেন। এই যে ব্ল্যাক কালার, এটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। যারা কিনা চাচ্ছেন যে একটু কমফোর্টেবল সামারের জন্য নেবেন, তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এন্ড আমাদের এখানে কিন্তু অনেক রকমের কালার এন্ড ডিজাইন আছে, আপনাদের যার যেটা ভালো লাগে। যেমন এই টাইপের ডিজাইন গুলো কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করেন। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর একটা ডার্ক চকলেট কালারের মধ্যে। সো
শুধু এখানেই শেষ না, তার পাশাপাশি এখানে আরো অনেক সুন্দর সুন্দর শুজ ডিসপ্লেতে রাখা আছে। আপনারা যদি এক ঝলকে দেখতে চান তাহলে এই কর্নার এন্ড ওই কর্নার দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে শুজ ডিসপ্লেতে রাখা আছে।
এখানে কিন্তু আপনারা আপনাদের বড় ভ্যানিটি ব্যাগে রাখার জন্য এই টাইপের ব্যাগগুলো পেয়ে যাবেন।
আপনাদের
এগুলোর মধ্যে আপনারা টাকা পয়সা, বিভিন্ন কার্ড, অনেক কিছু খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এগুলো কিন্তু খুবই হেল্পফুল এক ধরনের ব্যাগ।
তো আজকে আমি আপনাদেরকে আমাদের পুরো আউটলেটটি ঘুরে ঘুরে দেখেছি। এর মধ্যে যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু অবশ্যই আমাদের আউটলেটটি ভিজিট করবেন। তো আপনারা কিন্তু আমাদের আউটলেটে লেদারের যে কোনো item like ladies shoes, belt, তারপর হচ্ছে যে ছেলেদের ওয়ালেট, আপনারা কিন্তু লেদারের অনেক রকমের আইটেম আমাদের আউটলেটের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এন্ড এছাড়াও আপনার পছন্দের প্রোডাক্টটি আমাদের অনলাইন ওয়েবসাইট raglu.com visit করে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। তাহলে দেরি কেন, আপনি এবং আপনার পরিবারের সবাই আজই চলে আসুন আমাদের আউটলেটে। এন্ড আমাদের আউটলেটের লোকেশনটি হচ্ছে পপুলার হসপিটালের অপোজিটে, লাকসাম রোড, কুমিল্লা। তাহলে আজকে মেকার থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।